আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই বেবি নিমা বা নিমা টাইপের বেবিফ্রক কাটিং ও সেলাই শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে দুই ভাঁজে কাপড় রেখেছি, এখানে মাঝ বরাবর আর একটা ভাঁজ দিলাম, তো এখানে 4 ভাঁজ হলো। তো এটা চওড়া আছে 10 ইঞ্চি পরিমাণ আর লম্বায় আছে 20 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে আমি গলার মাপটা দেখিয়ে দিচ্ছি, 1.5 ইঞ্চিতে আমি মার্ক করে দিলাম। এখন আমি লম্বার মাপটা 4 ইঞ্চি নিচ্ছি। তো এটা আমি 5 থেকে 6 বছরের বেবির জন্য তৈরি করেছি। তো এই নিয়ম ফলো করে আপনারা যে কোনো বেবির জন্য তৈরি করতে পারবেন। কাঁধ এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম আর আর্ম হোল আমি 5 ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর বডি হচ্ছে 28, তো এখানে 4 ভাগের 1 ভাগ 7 আর 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য, তো 8 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন আমি আর্ম হোলের শেপটা এঁকে নিচ্ছি। এরপরে আমি কাঁধের যে মাপটা সেটা হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি। এভাবে হাফ ইঞ্চি ডাউন করে কাঁধ কাটতে হবে। আর গলা এখন আমি শেপ করে দিচ্ছি, গোল গলা। এরপরে আমি কোমরের মাপটা নিচ্ছি। তো আমি 9 ইঞ্চিতে মাপ দিয়ে কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। কোমর আমি 7 দিলাম আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর নিচের অংশ পুরোটাই রেখে দিলাম 10 ইঞ্চি, আর উপরের অংশের সাথে নিচের অংশ মিলে এখন মার্কিং অংশ আমি কেটে নেব। তো গলা বাদ দিয়ে বাকি অংশ কেটে নেব। নিচের অংশে এই যে 1 ইঞ্চি পরিমাণ রাউন্ড করে দেব যাতে কোনা না ঝুলে যায়। এখন আমি মার্কিং অংশ কেটে নিচ্ছি। তো গলা বাদ দিয়ে বাকি অংশ কেটে নিলাম। যেহেতু পেছনের গলা ছোট হবে এই জন্য পেছনের পাটটাকে আমি সরিয়ে নিলাম। এরপর সামনের পাট রেখে সামনের গলাটাকে কেটে নিচ্ছি। এই যে আমার সামনের পাট কাটা হয়ে গেছে। এখন পেছনের পাটটা নিলাম। একইভাবে 1.5 ইঞ্চিতে মার্ক করে পেছনের গলা আমি 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা নিলাম। তো গোল রাউন্ড করে এখন পেছনের গলাটা কেটে নিচ্ছি। তো যেহেতু পেছনে চেন দেব, তো চেনের জন্য আমি আরও সামান্য পরিমাণ এখানে কেটে নেব। 6 ইঞ্চিতে মার্ক করলাম, তো 6 ইঞ্চি আমি এখানে মাপ দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আর কি চেন লাগাবো, তো আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে, তো এখন আমি এখানে চেনের পট্টির জন্য 2 ইঞ্চি চওড়া আর 7 ইঞ্চি লম্বা বা 8 ইঞ্চি একটু লম্বা করে কাপড় কেটে নিলাম। আমি আর কি আরও 1 ইঞ্চি বাড়তি কেটেছিলাম, 8 ইঞ্চি, যেহেতু এটা সমানই হয়ে গেছিলো। এখন কোনাকুনি করে আমি পাইপিংয়ের কাপড়টা কেটে নিচ্ছি। 1.5 ইঞ্চি চওড়া করে এভাবে কোনাকুনিভাবে পাইপিংয়ের কাপড় কাটবেন। পাইপিংয়ের কাপড় কখনো সোজা কাটবেন না, তাহলে পাইপিংয়ের ফিনিশিংটা ভালো আসবে না। তো এই যে পাইপিংয়ের কাপড় আমার একটা বা দুটা টুকরো যেভাবে প্রয়োজন মতো কেটে নেবেন। এখন হাতার কাপড় নিয়ে নিচ্ছি। হাতার লম্বায় 5 ইঞ্চি, এখানে দুই পাট একসাথে আছে। আর আমি চওড়ায় নিলাম 16 ইঞ্চি পরিমাণ, যেহেতু দুই হাতা একসাথে কাটবো। তো এটা মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। তো এখন 4 ভাঁজ তৈরি হলো। তো এখন এই যে হাতার যে নিচের অংশে 2 ইঞ্চিতে মার্ক করে নিলাম আর এভাবে রাউন্ড শেপ করে মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো এখানে একসাথে দুটো হাতেই কাটা হয়ে গেল। তো এখন এই যে মাঝ বরাবর কেটে আলাদা করে নিচ্ছি দুই পার্ট। তো এখন আমি গলার জন্য যে কুচি, তো সেটার মাপ দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি আর লম্বা নিয়েছি প্রয়োজন মতো।
এরপরে আমি এখানে সেলাই চলে আসলাম। তো যেহেতু এখানে আমি 6.5 ইঞ্চি কাটিং করেছি, তো এখানে আমি পট্টির কাপড়টাও আমি বাড়িয়ে কাটছি 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া। যদিও আগে আমি 7 ইঞ্চি কেটেছিলাম, এখন এটাকে আমি 8 ইঞ্চি কেটে নিলাম। এখন মাঝ বরাবর এটাকে 6.5 ইঞ্চি পরিমাণ মার্ক করে কেটে নিলাম। তো আপনারা 6.5 ইঞ্চি আর কি, 6.5 ইঞ্চিতে মার্ক করে কেটে নেবেন, বা যতটুকু পরিমাণ কাটা দেবেন সেই অনুসারে পট্টিটা কাটিং করে নেবেন। তো এখন এই যে পিছনের পাটটা সোজা বা ভাব পিসটা থাকবে, আর এই যে পট্টিটাকে রেখে প্রথমে সেলাই করে আটকে নিতে হবে। তো এরপরে ছোটো ছোটো কাট বসাতে হবে যাতে উল্টানোর সময় ফিনিশিংটা সুন্দর আসে। এখন সম্পূর্ণ পট্টিটাকে পেছনের সাইডে নিয়ে নেব। তো আমি সম্পূর্ণ অংশকে পেছনের সাইডে নিয়ে নিলাম। তখন মুড়িটাকে ভাঁজ করে নিচ্ছি। মুড়িটাকে ভাঁজ করে নেওয়ার পরে চিকন ভাঁজ দিয়ে সম্পূর্ণ অংশ সেলাই করে নিতে হবে। তো এই ফ্রকটা তৈরি করার জন্য আপনারা 1.5 গজ কাপড় নেবেন, তবে হয়ে যাবে। তো এই যে এখন একটা চেন নিয়ে নিলাম, চেনের উপরে ভাগটাকে কেটে নিলাম। এখন এটাকে চেনটা খুলে একটা পার্ট উপরে রেখে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর চেনটাকে আটকে নিলাম এবং ঘুরিয়ে বাকি সাইডে সেলাই করে দিলাম। তখন এটার উপরে উল্টোভাবে সোজা পাটটাকে বসিয়ে বা সামনের পাটটাকে বসিয়ে কাঁধ সেলাই করে নেব উল্টো সাইড থেকে। তো উল্টো সাইড থেকে দুটা কাঁধই সেলাই করে নিচ্ছি আমি, এবং কাঁধের অংশগুলো তো অবশ্যই ডাবল করে সেলাই দিতে হবে। তো এক পাশের কাজ হয়ে গেছে, আমার দুই পাশের কাজ সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে গলার যে কুচির কাপড়টা সেটাকে ডাবল ভাঁজ করে সেলাই করে নিলাম। এখন এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নেব। তো সম্পূর্ণ অংশ এভাবে ছোট ছোট কুচি দিয়ে নিতে হবে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে প্রথমে ভেবেছিলাম যে নিচের অংশে কুচি দেব না, পরে অবশ্য নিচের অংশেও কুচি দিয়েছি। তো এই যে গলার উপরে কুচিটাকে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটাকে সেলাই করে আটকে নিতে হবে। তো আমি নিচের পট্টি কীভাবে লাগিয়েছি সেটিও দেখাবো। প্রথমে আমার কাছে আসলে কাপড় ছিল না, পরে কাপড় পাওয়াতে আর কি নিচে আমি ঝুলটা দিয়েছিলাম। তো এখন এই যে পাইপিংয়ের কাপড়টিকে চিকন করে ভাঁজ করে নিয়ে গলার উল্টো সাইডে এভাবে সেলাই করে আটকে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে সম্পূর্ণ গলায়, যাতে করে পাইপিংয়ের ফিনিশিংটা ভালো আসে। তো এখন সোজা পিসটা বা ভাও পিসটা করে নিয়ে পাইপিংয়ের কাপড়টিকে এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে সম্পূর্ণ অংশে পাইপিংটাকে সেলাই করে আটকে নিলাম। এখন গলা রেডি। এখন আমি হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টা চিকন করে মুড়ি সেলাই করে নিতে হবে। তো ডাবল ভাঁজ করে প্রথমে মুড়িটাকে সেলাই করে নিচ্ছি। তো একটা দেখিয়ে দিলাম, আরেকটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব। তো এটা আপনাদের সমস্যা হলে প্রথমে একবার দিয়ে নিয়ে পরের বার সেলাই দিবেন। আমি একেবারেই দিয়ে নিয়েছি ডাবল সেলাই। তখন বডির পার্টটাকে সোজা রেখে হাতার পার্টটাকে উল্টো রেখে এভাবে বসিয়ে উল্টো সাইড থেকে সেলাই করে নিতে হবে হাতাটাকে। তো একটা দেখিয়ে দিলাম, অপরটা অফ ক্যামেরায় সেলাই করে নিলাম।
তো দুই পাশের হাতে আমি এভাবে সেলাই করে নিলাম। তো এখন আমি হাতার অংশ থেকে সাইড সেলাই করে নিচ্ছি। তো দুই পাশে সাইড সেলাই করে নেওয়ার পরে আমি নিচের মুড়িটা ভাঁজ করে সেলাই করে নেব। যেহেতু আমি আগে কুচি দিতে ইচ্ছা ছিল না, পরবর্তীতে কাপড় হাতে কুচি দিয়েছি। তো এই যে কুচি দেওয়ার সাপেক্ষে আর কি আপনারা এই সেলাইটা না দিলেও চলবে। তো আমি যেহেতু কুচি দেবো না তাই মুড়ি সেলাই করে নিয়েছিলাম, পরবর্তীতে কাপড় পাওয়াতে কুচি দিয়েছি। তো এটা না দিলেও চলতো। তো এখন আমি কুচির কাপড়টা চওড়াটার মাপ বলে দিচ্ছি। আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ চওড়া কুচির কাপড়টা নিয়েছি, এই যে। আর লম্বা নিয়েছি নিচের যে ঘের তার ডাবল পরিমাণ কাপড়। আর এটা আমি ইলেকট্রিক মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। সাইডে যে আপনারা এরকম কোনাকুনি সেলাইগুলো দেখছেন, তো এটাকে এভাবে উল্টাভাবে রেখে নিচের পাটে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ অংশভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নেওয়ার পরে ডিজাইনটি তৈরি হয়ে যাবে। তো আমি আবার বলে দিচ্ছি, নিচের কাপড়টা আমি চড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ, আর লম্বা হলো টোটাল যে ঘেরটা তার ডাবল কাপড় নেবেন কুচির কাপড়ের পরিমাণ। এখন এটাকে সোজা করে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিলেই মূলত আমার বেবি ফ্রকটি তৈরি হয়ে যাবে। তো এই দেখুন, এই যেভাবে রেখে যাতে কুচিগুলো পিঠে পড়ে থাকে সমানভাবে। তো এখন ফ্রকটির ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এটাতে আমি কদম ফুলের হ্যান্ড পেইন্টও করেছি, এটার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।